সো গাইস, চলে এলাম ফ্রি ফায়ারের আরো একটি নতুন বাংলা ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের টুর্নামেন্ট। তো গাইস, ফাইনালি গেরিনা ফ্রি ফায়ারের তরফ থেকে আমাদের জন্য একটা টুর্নামেন্ট রেখেছে, যে টুর্নামেন্টে কিন্তু 1.5 লাখ ডায়মন্ড ফ্রিতে দেওয়া হবে। গাইস দেখতে পাচ্ছ 1,50,000 ডায়মন্ড কিন্তু একদম ফ্রিতে দেওয়া হবে। তো গাইস, এই টুর্নামেন্টে তোমরা কিভাবে পার্টিসিপেট করবে এন্ড এই টুর্নামেন্টে তোমরা কিভাবে জয়েন করবে না করবে এন্ড রেজিস্ট্রেশনটা কিভাবে করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। এন্ড গাইস, এই টুর্নামেন্টের ফুল ডিটেলস আমি তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো এন্ড দেখিয়ে দেবো। তো গাইস, সব কিছু দেখতে হলে এন্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। এন্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে, প্লিজ यार সবাই একটা করে লাইক করে দেবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটা আছে, দাবিয়ে দাও এন্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। আর গাইস, অবশ্যই অবশ্যই এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে দেবে, যাতে তোমার ফ্রেন্ডরাও কিন্তু এই টুর্নামেন্টে পার্টিসিপেট করতে পারে এন্ড গাইস এখান থেকে কিন্তু তারা যেন ডায়মন্ড সবাই জিততে পারে। তো গাইস, এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা কাপের চিহ্ন দেওয়া আছে, তো তোমরা সর্বপ্রথম এখানে ক্লিক করে দেবে। ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা টুর্নামেন্ট চলছে, এখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে গাইস, এই ভিডিওটা কিন্তু তোমাদের পুরোটা দেখতে হবে, ভালোভাবে বিষয়টা বুঝতে হবে, কেননা গাইস তুমি যদি না বুঝতে পারো তাহলে কিন্তু তোমরা টুর্নামেন্টটা খেলতে পারবে না। টুর্নামেন্ট কবে চালু হবে, কখন খেলতে পারবে, সবকিছু কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো। সেই জন্য বলছি পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবে। তো গাইস, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কোশ্চেন মার্ক আছে, এখানে কোশ্চেন মার্ক আছে যদি ক্লিক করো এখানে তোমরা দেখতে পাচ্ছ ওপেন কোয়ালিফায়ার এন্ড এখানে তোমাদেরকে দেখতে পাচ্ছ 0 point, 2 point and -3 point, এর ব্যাপারটাও বলে দেবো। এন্ড গাইস, এখানে ম্যাচ ডেও কিন্তু তোমাদেরকে বলে দেবো। তো গাইস, এখানে তোমাদেরকে সর্বপ্রথমে বলে দিই, এই ম্যাচটা কিন্তু চালু হবে, অর্থাৎ টুর্নামেন্টটা কিন্তু চালু হবে কয় তারিখে, 10 তারিখে। 10 তারিখে কিন্তু আমাদের এই টুর্নামেন্টটা চালু হবে, ঠিক সন্ধ্যা 6টা থেকে কিন্তু এই টুর্নামেন্টটা চালু হবে। সন্ধ্যা 6টা থেকে কিন্তু রাত 11টা পর্যন্ত, রাত 11টা পর্যন্ত এই টুর্নামেন্টটা চলবে। তো গাইস, এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে তোমাদেরকে একটা ট্রিম ক্রিয়েট করতে হবে। তো গাইস, কিভাবে ট্রিম ক্রিয়েট করবে এন্ড কিভাবে রেজিস্টার করবে সেটা তোমাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে গাইস এর নিয়মগুলো তোমাদেরকে বলে দিই। এখানে কিন্তু তোমাদেরকে কিন্তু এখানে গেম খেললে তোমরা যদি সার্ভাইভ করো কোনো পয়েন্ট পাবে না। এখানে তোমাদেরকে কিল করতে হবে, যে যত কিল করবে তার তত বেশি কিন্তু এখানে পয়েন্ট বাড়বে। তো গাইস, এখানে পয়েন্ট হিসাবে কিন্তু নির্ধারিত হবে, কোনো উইনার টুইনার এরকম নির্ধারিত হবে না, যে যত কিল করবে সেই পয়েন্ট হিসাবে কিন্তু নির্ধারিত হবে। তো গাইস, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ফার্স্ট টু সেকেন্ড পজিশনে থাকলে কিন্তু 0 পয়েন্ট হবে, কোনো পয়েন্ট দেবে না, মানে ভুইয়া মারলে কিংবা সেকেন্ড পজিশনে থাকলে কিন্তু কোনো পয়েন্ট দেবে না। অ্যান্ড গাইস তোমরা যদি একটা কিল করো পার কিলে কিন্তু তোমরা 2 পয়েন্ট করে পাবে, মানে 2 পয়েন্ট করে তোমরা কিন্তু পার কিলে পেয়ে যাবে। অ্যান্ড গাইস তোমরা যখনই গেম প্লে করবে, গেম প্লে করার পরে তোমরা যদি কেউ এখান থেকে ব্যাক করে যাও, ব্যাক করে বের হয়ে গেলে কিন্তু তোমাদের এখানে কিন্তু 3 পয়েন্ট মাইনাস হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু 3 পয়েন্ট মাইনাস হয়ে যাবে। যদি তোমরা গেম প্লে মানে গেম চালু করে দিয়ে তোমরা ব্যাক হয়ে আসো তাহলে কিন্তু তোমাদের 3 পয়েন্ট মাইনাস হয়ে যাবে। তো গাইস এখানে তোমাদেরকে কিন্তু একটা করে কিল করলে 2 পয়েন্ট করে দেওয়া হবে। তো গাইস এখানে পয়েন্টের বিষয়টা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার গাইস আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এখানে তোমাদের রেজিস্ট্রেশন করতে গেলে কি করতে হবে। তো গাইস এখান থেকে তোমরা যদি এখানে ক্লিক করো, ক্লিক করে তোমরা দেখতে পাবে এখানে ক্যালেন্ডার দেওয়া আছে। তো গাইস এখানে দেখতে পাচ্ছ ফুল ক্যালেন্ডারে এখানে ডিটেলস দেওয়া আছে। যারা কিন্তু কোয়ালিফায়ার করবে কিন্তু ফার্স্ট ডেটা মানে এখানে কিন্তু তাদের ম্যাচ হবে কিন্তু 17 তারিখে কিন্তু আবার ম্যাচ হবে। অ্যান্ড ম্যাচ ডে 2 কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ কোয়ালিফায়ার যারা থাকবে তাদের কিন্তু এখানে 18 তারিখে ম্যাচ হবে অ্যান্ড 19 তারিখে কিন্তু ফাইনাল ম্যাচ হয়ে যাবে। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু ডিটেলস দিয়ে দিয়েছে। এখানে এই গেমে তোমাদেরকে পার্টিসিপেট করতে গেলে মানে এই টুর্নামেন্টে তোমাদেরকে পার্টিসিপেট করতে গেলে তোমাদেরকে কিন্তু থাকতে হবে 40 লেভেল ওপরে, মানে লেভেল থাকতে হবে মিনিমাম 40 লেভেলের ওপরে। এখানে স্পষ্ট লেখা আছে তোমরা দেখতে পাচ্ছ 40 লেভেলের ওপরে কিন্তু তোমাদের থাকতে হবে লেভেলটা। অ্যান্ড গাইস মিনিমাম র্যাঙ্ক তোমাদেরকে ডায়মন্ড 1-এ থাকতে হবে। ডায়মন্ড 1-এ থাকলে তবেই কিন্তু তোমরা এখান থেকে এই গেমে মানে এই টুর্নামেন্টে তোমরা পার্টিসিপেট করতে পারবে। তো গাইস এবার তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কিভাবে এই টুর্নামেন্টের রেজিস্ট্রেশন করবে, মানে এই টুর্নামেন্টে তোমরা কিভাবে টিম ক্রিয়েট করে খেলবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো তার জন্য গাইস আমরা সরাসরি এখানে চলে যাব। চলে যাওয়ার পরে এখানে আবার ক্লিক করে এখানে ঢুকে যাব। ঢুকে যাওয়ার পরে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এখানে জয়েন্ট লেখা আছে, ঠিক আছে, এখানে জয়েন্ট লেখা আছে। তো তোমরা জয়েন্টে ক্লিক করে দেবে। জয়েন্টে ক্লিক করার পরে তোমরা এখানে দুটো অপশন পেয়ে যাবে, একটা হচ্ছে ক্রিয়েট, একটা হচ্ছে জয়েন্ট। তো গাইস এখানে তোমরা এই জয়েন্টে ক্লিক করো, এখানে তোমরা দেখতে পাবে অনেকগুলো টিম আছে যারা টিম ক্রিয়েট করেছে। তোমরা চাইলে কিন্তু তাদের টিমে অ্যাপ্লাই করতে পারো, মানে তাদের টিমে অ্যাপ্লাই করলে তারা যদি নেয় তোমরা এখান থেকে তাদের সঙ্গে কিন্তু গেম প্লে করতে পারো, তাদের টিমে তোমরা খেলতে পারো। কিংবা তুমি যদি ভাবো যে তুমি নিজে একটা স্কোয়াড তৈরি করবে, একটা টিম তৈরি করবে, চারজন মিলে তোমরা খেলবে, তো সেখানে তোমরা কি করবে, এখানে ক্রিয়েট নামে যে অপশন আছে এই ক্রিয়েটে ক্লিক করবে। এই ক্রিয়েটে ক্লিক করার পর তোমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে তোমরা নাম দিয়ে দেবে তোমাদের টিমের নাম। তো আমি এখানে আমার টিমের নামটা দিয়ে দিচ্ছি, জাস্ট এখানে আমি এখানে আমার টিমের নাম আমি দিয়ে দিচ্ছি, জাস্ট এখানে rajibul YT দিয়ে দেবো জাস্ট, ঠিক আছে। তো এখানে আমি জাস্ট এখানে rajibul YT দিয়ে দিচ্ছি, ওয়েট প্লিজ এক মিনিট। তো rajibul rajibul just কি হচ্ছে আর এখানে তো এইটি উঠে গেল। তো ইয়ার এখানে rajibul করে দেবো। rajibul করে দেওয়ার পরে তারপর আমরা এখানে ওয়াইটি দিয়ে দেবো। জাস্ট এখানে ওয়াইটি দিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে জাস্ট ওয়াইটি দিয়ে দিলাম, দিয়ে আমরা এখানে জাস্ট ওকে করলাম। ওকে করার পরে এখানে তোমাদের কি বলছে, এখানে কিন্তু কনফার্মেশন ইনফরমেশন বলছে। তো এখানে জাস্ট এখানে তোমরা ইনফরমেশন দিয়ে দেবে। এখানে তোমরা জাস্ট কি করবে, হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে নেবে। হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে নেওয়ার পরে এখানে তোমরা তোমাদের ফোন নাম্বারটা দিয়ে দেবে, তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তারপর এখানে তোমরা ইন্ডিয়া সিলেক্ট করে নেবে, তোমরা যে কান্ট্রি, বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, ব্রাজিল হলে ব্রাজিল, যে যে সার্ভারে খেলো সেই সার্ভার কিন্তু এখানে এন্ট্রি করে দেবে। তো এখানে আমি ইন্ডিয়াটা দিয়ে দেবো, জাস্ট একটু ওয়েট খুঁজে নিই। তো এখানে ইন্ডিয়াটা দিয়ে দিলাম। তারপরে এখানে কিন্তু আফতার দিতে বলছে, আফতারটা আমি এখানে সেম টু সেম দিয়ে দেবো। এখানে কি আফতার আছে দেখে নিই, এখানে জাস্ট আমি এখান থেকে এই আফতারটা দিয়ে দেবো। অ্যান্ড গাইজ ব্যানার যেটা আছে সেটা থাকবে। অ্যান্ড এখান থেকে তোমরা কিন্তু কনফার্মে ক্লিক করে কনফার্ম করে দেবে। কনফার্ম করে দেওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যদি কোনো ভুল হয়ে যায়, মানে এখানে যদি তোমাদের কোনো ভুল হয় আরও ডিটেলস দিতে হয়, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা পিন চিহ্ন আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমরা কিন্তু আবার কিন্তু এডিটিং করতে পারবে। তো আমি এখানে নাম্বারটা দিয়ে দেখতে পাচ্ছ, আমি কিন্তু ভিডিও শেষে কিন্তু নাম্বারটা দিয়ে দেবো। ভিডিও করতে করতে নাম্বার দিলে অনেকেই নাম্বার পেয়ে যাবে, সো আমি ভিডিও শেষে কিন্তু এখানে নাম্বারটা দিয়ে দেবো। তো এখানে কনফার্ম করে দিলাম। তো এখানে তোমাদেরকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছ এখানে অফলাইন দেখাচ্ছে। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে রিকমেন্ড, এখান থেকে তোমরা রিকমেন্ড করতে পারবে। অ্যান্ড রিকমেন্ড মানে তোমরা তোমাদের ফ্রেন্ডদেরকে এখানে ইনভাইট করতে পারবে। তোমরা যে সমস্ত ফ্রেন্ডকে টিমে নিতে চাও সেই ফ্রেন্ডকে তোমরা এখানে ইনভাইট করতে পারবে। তো এখান থেকে যারাকে ইনভাইট করে দিতে পারি, তো আমি এখানে ইনভিটেশনে ক্লিক করে এখানে হাবিবের ইনভিটেশন করলাম। অ্যান্ড এখান থেকে তোমরা যা চাইবে সেখান থেকে কিন্তু এখানে ইনভিটেশন করে দিতে পারবে। তো গাইস ইনভিটেশন করে দিলে তোমরা এখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশন এসে অ্যাপ্লাই করে নিতে পারবে। অ্যান্ড এখান থেকে তোমরা তোমাদের ফ্রেন্ডকে তুলে নিতে পারবে। তোমাদের টিমে যারা জয়েন হয়ে যাবে তাদেরকে নিয়ে তোমাদেরকে ম্যাচ খেলতে হবে। কবে? 10 তারিখ। 10 তারিখে কিন্তু সন্ধ্যা 6টা থেকে তোমাদের ম্যাচ স্টার্ট হবে। কিন্তু গাইস তোমাদের ম্যাচ 10 তারিখ সন্ধ্যা 6টার সময় ম্যাচ স্টার্ট হবে, তার আগে কিন্তু তোমাদের ডায়মন্ড ওয়ানে থাকতে হবে। তো গাইস তোমাদের হয়তো অনেকের হয়তো এটা খুলছে না, এই মিশনটা হয়তো খুলবে না। যারা ম্যাক্সিমাম মানে মিনিমাম তোমাদের প্লাটিনাম 4-এ আছো, যাদের প্লাটিনাম 4-এ কিংবা ডায়মন্ড 1-এ আছো তাদের কিন্তু এটা খুলবে, না হলে কিন্তু ইভেন্টটি খুলবে না, আগে থেকেই বলে দিচ্ছি। তো গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে স্টার্ট গেম, এখানে তোমাদের ঠিকঠাক হয়ে গেলে তোমরা যেদিন ম্যাচ প্লে করবে সেদিন কিন্তু তোমাদের এখানে 0 হয়ে থাকবে, যদি 8 হয়ে থাকে তাহলে কিন্তু হবে না। তো গাইস এখানে তোমরা স্টার্ট গেমে ক্লিক করে তোমাদের স্কোয়াড নিয়ে তোমরা 10 তারিখে সন্ধ্যা 6টার সময় ম্যাচ খেলবে। এখান থেকে তোমরা 3 দিন ম্যাচ খেলবে, 3 দিন ম্যাচ খেলে যে যে পজিশনে থাকবে সে যদি কোয়ালিফাই করে, কোয়ালিফাই করলে কিন্তু তোমরা 17 তারিখ, 18 তারিখ অ্যান্ড 19 তারিখে কিন্তু তোমরা ফাইনাল খেলতে পারবে। তো গাইস এখানে তোমরা ফাইনালে যারা উইনার হবে তারা কি পাবে তোমাদেরকে এখানে দেখিয়ে দিই। এখানে যারা ফাইনালে উইনার হবে মানে ফাইনালে যারা ফার্স্ট হবে তারা কিন্তু পাবে টোটাল 40,000 ডায়মন্ড। বাকি ডায়মন্ড কিন্তু যারা যে পজিশনে থাকবে সেই রকম ভাগে কিন্তু গ্রিনা free fire সবাইকে দিয়ে দেবে। তো গাইস ইভেন্টের ফুল ডিটেলস আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম অ্যান্ড বুঝিয়ে দিলাম। তো গাইস এর জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে অ্যান্ড এই টুর্নামেন্টে সবাই পার্টিসিপেট করো, যারা 40 লেভেলের উপরে আছে অবশ্যই অবশ্যই পার্টিসিপেট করো। তুমি কিন্তু জিতে গেলে পেয়ে যাবে 40,000 ডায়মন্ড একদম ফ্রিতে। তো যাও ইয়ার সবাই পার্টিসিপেট করো টুর্নামেন্টে। আর গাইস ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দাও এবং ভিডিওটি সবাইকে শেয়ার করে অবশ্যই অবশ্যই সবাইকে জানিয়ে দাও। চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.